প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে একটি কমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি এবং এই বিষয়টা আমরা অনেকের মধ্যে দেখে থাকি, পুরুষ মহিলা, বিশেষ করে মহিলাদের ভিতরে এই ব্যাপারটা অনেক বেশি দেখে থাকি। সেটা হচ্ছে হাত পায়ের তালুতে জ্বালা, অর্থাৎ হাত পায়ের তালুতে জ্বালা করে, যেটাকে আমরা বলতে পারি যে burning sensation on the palms and soles. অর্থাৎ কারো কারো দেখবেন এসে বলবে তার হাতের তালুতে প্রচণ্ড জ্বলে, কেউ কেউ এসে বলে যে তার পায়ের তলাতে জ্বলে, হ্যাঁ, কেউ মাথার কথাও বলে। এবং তারা এমন হিস্ট্রি দেয় যে রাত শীতকালে প্রচণ্ড ঠান্ডা, তার সে সময়ও তারা দেখা যায় তারা কম্বলের ভিতরে তাদের পা রাখতে পারে না, হাত রাখতে পারে না, তারা বাইরে রাখে। অর্থাৎ ঠান্ডা হলে একটু ভালো থাকে, গরমে তারা মোটেই সহ্য করতে পারে না, অনবরত তাদের হাত পা জ্বলতে থাকে। এ ধরনের পেশেন্ট কিন্তু পাওয়া যায় এবং আমরা পেয়ে থাকি। এখন এই যে হাত পায়ে তালুতে জ্বলে বা জ্বালা করে, অনেকের আবার সাথে সাথে ব্যথাও করে, কি কি কারণে এটা হয়, মূলত এই কারণগুলো নিয়ে কথা বলবো, এটার লক্ষণগুলো কি, এটার ম্যানেজমেন্ট কি, এবং সর্বোপরি আমাদের হোমিওপ্যাথিতে এক্ষেত্রে কি চিকিৎসা রয়েছে, এই বিষয়গুলো খুবই সংক্ষিপ্তভাবে আমি কয়েকটা কথা বলতে যাচ্ছি। এখন এই যে হাত পায়ে জ্বালাপোড়া করে, তার প্রধান কারণ হচ্ছে নিউরোপ্যাথি। নিউরোপ্যাথি মানে হচ্ছে আমাদের নার্ভগুলো যদি ঠিকমতো কাজ না করে, আমাদের নার্ভগুলো যদি ক্ষতিগ্রস্ত হয়, নার্ভগুলো যদি ড্যামেজ হয়, নার্ভগুলো যদি অবসন্ন হয়ে যায়, অর্থাৎ তার যে নন ফাংশনিং যদি হয়ে যায়, আংশিক ক্ষতিগ্রস্ত হয়, তখন দেখা যায় যে আমাদের যে এই যে হাতের যে নার্ভগুলো রয়েছে বা পায়ের যে নার্ভগুলো রয়েছে, এগুলো ঠিকমতো কাজ না করলে তখনই মূলত আমাদের হাত পা জ্বালাপোড়া করে। এটি হচ্ছে প্রধান কারণ। আরেকটা ব্যাপার হচ্ছে ডায়াবেটিস, অর্থাৎ ডায়াবেটিসের কারণে কিন্তু একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ডায়াবেটিক নিউরোপ্যাথি। তাদেরও আমরা দেখেছি যে তাদের হাত পা প্রচণ্ডতম জ্বালাপোড়া করে এই ডায়াবেটিক নিউরোপ্যাথির কারণে। তারপরে যেটা হয় ভিটামিন ডিফিসিয়েন্সি। আপনারা জানেন যে আমাদের শরীরের জন্য কিছু অত্যাবশ্যকীয় ভিটামিন রয়েছে, তার ভিতরে একটি হচ্ছে ভিটামিন বি বা ভিটামিন B12। এই যে ভিটামিন বি ডিফিসিয়েন্সি যদি কারো শরীরে হয়, সেক্ষেত্রেও কিন্তু নার্ভগুলো ঠিকমতো কাজ করবে না এবং এই নার্ভগুলো মূলত ঠিকমতো কাজ না করার কারণে দেখা যায় যে হাত পায়ে জ্বালাপোড়া করে। আরেকটা সমস্যা হচ্ছে পেরিফেরাল আর্টারি ডিজিজ, অর্থাৎ আমাদের এই যে হাত পায়ে যে আর্টারি, যে রক্তনালীগুলা কাজ করে, অর্থাৎ রক্ত সাপ্লাই করে, সেই আর্টারিগুলো যদি ঠিকমতো রক্ত সাপ্লাই করতে না পারে বা যদি স্বল্প বা ইনসাফিসিয়েন্ট সাপ্লাই হয়, সেক্ষেত্রেও কিন্তু দেখা যায় যে তার ওইখানের বা ব্লাড ভেসেলসগুলো যেহেতু ঠিকমতো কাজ করছে না, সেক্ষেত্রেও দেখা যায় যে হাত পায়ে জ্বালাপোড়া করতে পারে।
তারপরে স্কিনের সমস্যা, কারো কারো দেখা যায় যে আপনার যে হাতের তালুতে অথবা পায়ে এক ধরনের স্কিনের সমস্যা হয়, যেটাকে সোরিয়াসিস বলে। এই সোরিয়াসিস সমস্যায় যারা ভুগছেন তাদেরও কিন্তু এই বারবার স্কেলিং হওয়ার কারণে, অর্থাৎ চামড়া ওঠার কারণে, চুলকানোর কারণে তাদের কিন্তু হাত পায়ে জ্বালাপোড়া করে। এটাও আমরা একটা কারণ হিসেবে এখানে নিতে পারি। কিডনি ডিজিজ, যাদের ক্রনিক সিকেডি, ক্রনিক কিডনি ডিজিজে ভুগছেন তাদেরও কিন্তু আস্তে আস্তে শরীরটা টক্সিক হয়ে যায়, শরীরের ভিতরে পয়জন জমা হয়ে যায়, তাদেরও কিন্তু আমরা দেখেছি যে হাত পায়ে জ্বালাপোড়া করে। যারা নিয়মিত অ্যালকোহল সেবন করে, পর্যাপ্ত অ্যালকোহল সেবন করে, তাদের কিন্তু আস্তে আস্তে নার্ভগুলো ড্যামেজ হয়ে যায় এবং নার্ভগুলো ড্যামেজ হওয়ার কারণে তাদের হাত পায়ে জ্বালাপোড়া করে। যারা কেমোথেরাপি দিচ্ছেন, ক্যান্সারের চিকিৎসায় কেমোথেরাপি দিচ্ছেন, এই কেমোথেরাপিতে যে ওষুধগুলো ব্যবহার করা হয় এই ওষুধগুলোও কিন্তু আমাদের নার্ভকে ক্ষতিগ্রস্ত করে এবং পরিশেষে হাত পায়ে জ্বালাপোড়া করে। তারপরে যারা হাইপোথাইরয়েডিজম, হ্যাঁ, এই যে থাইরয়েডের এই সমস্যায় ভুগছেন, অর্থাৎ থাইরয়েড গ্ল্যান্ড ঠিকমতো থাইরক্সিন হরমোন সিক্রেশন করতে পারছে না, তাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে তাদের হাত পায়ে যে বিভিন্ন ধরনের লক্ষণ রয়েছে তার ভিতরে একটি লক্ষণ হচ্ছে হাত পায়ে জ্বালাপোড়া করে। তারপরে ইনফেকশাস ডিজিজ, যারা বিভিন্ন ধরনের ইনফেকশনে আক্রান্ত বা ইনফেকশাস ডিজিজে আক্রান্ত, তাদেরও কিন্তু নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং তাদের হাত পায়ে জ্বালাপোড়া করে। এইভাবে মূলত এইগুলোই হচ্ছে প্রধান কারণ, যে কারণগুলোর জন্য আমাদের হাত পায়ের তালুতে জ্বালাপোড়া করে বা করতে পারে। এখন যে সিমটমসগুলো আসে সেগুলো হচ্ছে যে যাদের হাত পায়ে জ্বালাপোড়া করে, এটা তো প্রধান কথা যে তাদের হাত পা জ্বালাপোড়া করবে, হাত পা ব্যথা করবে। তারপরে যেটা হয় যে ওই জায়গাগুলো অনেকের ক্ষেত্রে, বিশেষ করে যে হাত পায়ে জ্বালাপোড়া করে, হ্যাঁ, সেই মানে অংশগুলো অনেকের অবশ হয়ে যায়, নামনেস বলে, অবশ হয়ে যায়, হ্যাঁ, ঠিকমতো কাজ করতে পারে না, ধরতে পারে না, হ্যাঁ, কোঅর্ডিনেশন বলে, মানে লস অফ কোঅর্ডিনেশন আর কি, ঠিকমতো কাজ করতে পারে না, তাদের ব্যালেন্সটা ঠিকমতো থাকে না, হাত পায়ের ব্যালেন্স ঠিকমতো থাকে না। তারপর ওই জায়গাগুলো স্কিনটা অনেক সময় গরম হয়ে যায়, অনেকের ক্ষেত্রে ঠান্ডা হয়ে যায়, এ ধরনের সমস্যা চলে আসে। এবং কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে ওখানে রেডনেস, লাল হয়ে যাচ্ছে, অর্থাৎ একটা ইনফ্লামেশন চলে। মূলত এই ধরনের সিমটমসগুলো আমরা দেখে থাকি যে যাদের হাত পায়ে তালুতে জ্বালাপোড়া করে। এবং সর্বোপরি দেখা যায় যাদের হাত পা তালুতে জ্বালাপোড়া করে তারা ঠিকমতো ঘুমাতে পারে না, হ্যাঁ, রাত্রেবেলা তাদের খুবই সমস্যা হয়, দিনে যা হোক রাত্রে তাদের অনেক সমস্যা হয়। এই ধরনের ব্যাপারগুলোই আমরা এই ধরনের পেশেন্টের ক্ষেত্রে দেখে থাকি। এখন এর যদি ম্যানেজমেন্ট করতে হয় তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে তার ব্লাড সুগার যেহেতু যাদের বেড়ে যাচ্ছে, ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে হবে। যাদের ভিটামিন বি ডিফিসিয়েন্সি রয়েছে এই ভিটামিন বি ডিফিসিয়েন্সিটা দূর করতে হবে। যাদের ক্ষেত্রে আপনার অ্যালকোহল সেবন করেন, তাদেরকে অবশ্যই অ্যালকোহল সেবন করা বাদ দিতে হবে। যারা কিডনির সমস্যায় ভুগছেন, দীর্ঘমেয়াদী কিডনি সমস্যায় ভুগছেন, তাদেরকে কিডনির চিকিৎসা করতে হবে, অর্থাৎ কিডনি রোগের চিকিৎসা করতে হবে। তাহলে দেখা যাবে যে অর্থাৎ তার নার্ভটা যদি ভালো থাকে, তার যদি ব্লাড সার্কুলেশনটা যদি ভালো থাকে, তার শরীরটা যদি টক্সিক মুক্ত হতে পারে, তাহলে কিন্তু এই হাত পায়ের তালুতে জ্বালাপোড়া করা এটা অনেকাংশে কমে যাবে। অর্থাৎ আপনাদেরকে আমি বোঝানোর চেষ্টা করেছি যে কি কারণগুলোর জন্য আমাদের হাত পা জ্বালাপোড়া করছে। ব্যাপারগুলো কিন্তু অনেক জটিল, অনেকে আমরা হয়তো বুঝি না যে আমার হাত পা কেন জ্বালাপোড়া করছে। আপনারা নিজেরা দেখলেন যে অনেক জটিল জটিল কারণ রয়েছে যার কারণে আমাদের হাত পায়ে তালুতে জ্বালাপোড়া করে। পরিশেষে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা। হোমিওপ্যাথিতেও যথেষ্ট ভালো চিকিৎসা রয়েছে যাদের হাত পায়ে তালুতে জ্বালাপোড়া করে। অনেক মহিলা পেশেন্ট এসে, বিশেষ করে বয়স্ক বা যারা মেনোপজে চলে গেছে বা একটু বয়স বেশি হয়ে গেছে, তারা কিন্তু তাদের অনেকগুলো লক্ষণের ভিতরে একটা লক্ষণ এসে বলে যে বাবা আমার হাত পায়ে প্রচণ্ডতম জ্বালাপোড়া করে। আমরা দেখেছি আমাদের বেশ কিছু ভালো ওষুধ রয়েছে, সেই ওষুধগুলো সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি দেওয়া হয় তাহলে তাদের এই হাত পায়ের জ্বালাপোড়াগুলো কিন্তু আস্তে আস্তে কমে যায় এবং ওই পেশেন্টটা আস্তে আস্তে তার স্বাভাবিক জীবনে ফিরে আসে। তাহলে বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।